হ্যালো জনগণ, welcome to another video. আমরা তো যারা বাংলাদেশে বড় হয়েছি, আমরা কিছু সিনারিও সবসময় শুনছি। ফর এক্সাম্পল, কেউ একজন আমাদের পরিচিত সার্কেলে এরকম অনেক হয়েছে ফর শিওর। যেমন কেউ একজন খবর পাইছে যে কোথাও investment এর অপরচুনিটি, যেমন যে কোন একটা কোম্পানিতে টাকা ইনভেস্ট করলে তারা গাছ লাগাবে, এন্ড গাছ লাগানোর পরে গাছ বিশ বছর পরে বড় হবে আর পাঁচ বছর পরে বড় হবে, তখন এক লাখ টাকা ইনভেস্ট করলে সেটা দশ লাখ টাকা হয়ে যাবে। এন্ড what happens, <laughs> দেড় দুই বছর পরে গিয়ে দেখে পুরো টাকা মেরে গেছে। সো এটা কেন হয় জানেন? এটার পিছনে একটা টার্ম আছে যেটার অভাবে এই ব্যাপারটা হয়। ওই টার্মটা নিয়ে আজকের video, and the term is called due diligence. So due diligence, due diligence আসলে জিনিসটা কি, কেন দরকার? সো DUE DILIGENCE জিনিসটা লাগে আপনাকে কস্টলি মিস্টেকের থেকে নিজেকে প্রোটেক্ট করতে, যে যেটা করলে আপনি বিশাল রকমের ধরা খাবেন। তো ডিউ ডিলিজেন্সের ডেফিনেশনের দিকে যদি আমি আসি, প্র্যাকটিক্যালি এটা বোঝায় যে আপনি কোনো একটা কাজ করার আগে, কোনো একটা স্টেপ নেওয়ার আগে, অথবা আপনি কোনো একটা প্রসেসের মাঝখানে আছেন, আপনি যে জিনিসগুলো অ্যাবসলিউটলি নেসেসারিলি দরকার, এই জিনিসগুলোকে আপনি অ্যাকচুয়ালি পাংচুয়ালি টাইম মতো অ্যাড্রেস করতেছেন কিনা। খুব সম্ভবত কঠিন করে বলতেছি। সো আমি যদি একটু সহজ করে দেখি, তাহলে আপনি কোনো একটা স্টেপ নেওয়ার আগে ঠিকমতো ইনফরমেশন কালেক্ট করতেছেন কিনা, অলরেডি যেসব ইনফরমেশন আশপাশে আছে সেগুলো আপনি রিসার্চ করে দেখতেছেন কিনা, গবেষণা করে দেখতেছেন কিনা যে আমি এনাফ ইনফর্মড কিনা। ফর এক্সাম্পল, আপনি কোথাও টাকা ইনভেস্ট করার আগে আপনি বুঝে ইনভেস্ট করতেছেন কিনা যে এটা কি আসলে লেজিট একটা কিছু নাকি ফটকাবাজি, ঠিক আছে? সো DUE DILIGENCE মিনস এই জিনিসটা যে আমরা কোনো একটা কাজ করার আগে আমরা আসলে বুঝা করতেছি কিনা, নাকি এমনি মন চাইছে একটু আলসেমি লাগতেছে করে ফেললাম, আর যা আছে দেখা যাবে। সো DUE DILIGENCE কেন দরকার, সেটা হচ্ছে যে আমরা যখনই ওয়েল ইনফর্ম না হয়ে কোনো একটা কাজ করি, ঠিকমতো খোঁজ খবর না নিয়ে কাজ করি, স্টেপ ফেলি, কোথাও টাকা ইনভেস্ট করি, অথবা আমাদের Career, আমি আসলে Career নিয়ে ভিডিও বানাই, সো এখানে ডিউ ডিলিজেন্সের আমি আসলে Career রিলেটেড এক্সাম্পলই দিব। সো যেসব জায়গায় আমাদের DUE DILIGENCE দরকার, যে আমরা দায়িত্বটা ঠিকমতো পালন করতেছি কিনা, এই দায়িত্ব এমন না যে আরেকজনের কাজ ঠিকমতো করি, এই দায়িত্ব হচ্ছে নিজের কাছে, যে আমি আমার নিজের যেটা করা উচিত এটা করতেছি কিনা। ফর এক্সাম্পল, আমি যদি একদম নাইভ খুব বেসিক একটা এক্সাম্পল দেখি যে আমাদের বেঁচে থাকার জন্য DUE DILIGENCE কি, আমার ঠিকমতো খাইতে হবে, নাহলে আমি না খাই মারা যাব। আমরা কিন্তু ঠিকমতো খাই, তাই না? তো আমরা যদি ওই জায়গায় DUE DILIGENCE না দেখি, আমরা কিন্তু মারা যাবো। সো ডিউ ডিলিজেন্সের সামারিটা হচ্ছে, DUE DILIGENCE আপনাকে যে কোনো কস্টলি মিস্টেক থেকে বাঁচায়। সো আপনি যদি আজকে DUE DILIGENCE দেখান কোনো কিছুর জন্য, তাহলে আপনি পাঁচ বছর পরে কাঁদবেন না যে আরে আমার জীবনটা কেন এমন হয়ে গেল, আমার সাথে কেন এমন হয়, আমার কপালটাই খারাপ। সো DUE DILIGENCE কোথায় কোথায় লাগে? DUE DILIGENCE আমার ধারণা সব জায়গায় লাগে। ফর এক্সাম্পল, আমি যদি খুব জীবন কেন্দ্রিক একটা ব্যাপার স্যাপারে যাই, বাংলাদেশে হয়তো এমন যে বিদেশ থেকে কেউ প্রলোভন দেখাইছে, বিয়ে শাদী করছে, তারপর দেখা গেল যে ওই নারী, এমন নিউজে আসছে যে ওই নারী একসময় চল্লিশ পঞ্চাশ জনকে এরকম বিয়ের ফাঁদ ফেলে সব টাকা পয়সা লুটে নিয়ে গেছে। তারপরে এগুলা তো ধরলাম যে বাইরের প্রতারণার ব্যাপার স্যাপার। এছাড়াও বিয়ে রিলেটেড ব্যাপারে DUE DILIGENCE এর অভাবে যেটা হয় যে অনেকে প্রতারণার শিকার হয়, অনেকে দেখা যায় বিয়ের কয়েক মাসের মাথায় ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ, অনেকে অনেক বাজে এরকম জিনিসপত্র হয়। এটা আমি আসলাম একদম মানে ফ্যামিলি লাইফের ব্যাপারে। DUE DILIGENCE আপনার ক্যারিয়ারে খুব মাস্ট। আপনি যদি ফর এক্সাম্পল খুব বেসিক একটা এক্সাম্পল দিলে, আপনি যদি আপনার চার বছর আন্ডার গ্রেডের সময় আপনি যদি ঠিকমতো না পড়েন, so that lack of due diligence will ruin your career. আপনি একটা ব্যাপার আছে যে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। সো আমরা দেখি আসলে DUE DILIGENCE কোথায় কোথায় লাগে। ওই যে বললাম প্র্যাকটিক্যাল এক্সাম্পল। সো আমার Career কথা যদি চিন্তা করি, আমি রিলেশনশিপের কথা একটা বললাম, ক্যারিয়ারের কথা যদি চিন্তা করি, অনেক সময় আমরা বিদেশের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করি এবং অনেক ইউনিভার্সিটি আছে যে যারা আসলে মোর দেন এডুকেশন বিজনেসটা বড় পারপাস, আসলে বিজনেস সব ইনস্টিটিউশনই করে, that's not bad, but অনেক ইউনিভার্সিটি আছে যে যাদের প্রপার কোনো অ্যাক্রিডিটেশন নাই, ঠিক আছে, র্যাঙ্কিং ফ্যাঙ্কিং ভালো না, এবং ইউনিভার্সিটিগুলো এমন মানে প্রতারক ইউনিভার্সিটিও আছে। সো অনেকে যেটা হয় যে আচ্ছা ইউনিভার্সিটি আমাকে বলতেছে বিদেশ ইজিলি ভিসা টিসা দিবে বিদেশে যাওয়ার জন্য, সো আমি দশ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করি অ্যান্ড ইনভেস্ট করে আমি চলে যাই। এবং অনেকে কিন্তু এরকম টাকা খরচ করে আসে, আসার পর দেখা যায় যে এই ইউনিভার্সিটির কোনো বেল নেই, ঠিক আছে, হয়তো বা ভিসাটাও পাইছে, অথবা অনেক টাকা টুকা দেওয়ার পর ভিসা রিজেক্ট হয়, আছে এরকম কেস আছে, পত্রিকা খুলে পাওয়া যায়। সো এসব জায়গায় DUE DILIGENCE আপনি কোথায় দেখাবেন? আপনি ডেফিনেটলি ওই যে ইউনিভার্সিটিটা চুজ করার আগে একটু খোঁজ খবর নেওয়া, এবং আপনি যদি রেডিট জাস্ট গুগল করলে না আসলে সবকিছু পাওয়া যায় ইউনিভার্সিটির নাম দিয়ে সার্চ করলে। সো আমার মনে হয় যে গুগল করা এখন একটা বিশাল DUE DILIGENCE সব জায়গায়, এবং আমি I C everywhere যে পিপল আসলে ওরা লোকজন এনাফ গুগল করে না অনেক কিছুতে। সো এটা গেল যে স্টুডেন্ট লাইফে এরকম ডিজাস্টার হইতেই পারে। সো Career রিলেটেড যদি আরেকটা ডিউ ডিলিজেন্সের কথা ধরি, যে কোনো একটা কোম্পানিতে জয়েন করার আগে কোম্পানির ব্যাপারে এনাফ খোঁজ খবর নেওয়া। তাহলে অনেক সময় যেটা হয় যে আমরা চাকরি তো লাগবে, সবারই লাগবে, সো ওই চাকরির জন্য জয়েন করে ফেলে কোনো একটা কোম্পানিতে, এবং জয়েন করার পর দেখা যায় যে আসলে কোম্পানিতে কাজের স্ট্রেস প্রচন্ড। সো আমরা তো যে কোনো কোম্পানিতে মোটামুটি চল্লিশ আওয়ার ওয়ার্ক উইক ধরি, তো দেখা যায় কাজের এতই প্রেশার যে ফ্যামিলি লাইফ বলতে কিছু থাকে না, তো এবং অফিসে নোংরা পলিটিক্স। সো এইসব জায়গায় আসলে ট্র্যাপ মনে হয়, কিন্তু একটা পর্যায়ে মনে হয় যে কোনো উপায় নাই, এবং এই গ্রাইন্ডিং এর মাঝখান দিয়ে আমার জীবন চালাইতে হবে। সো এই জায়গায় আপনি DUE DILIGENCE কিভাবে দেখাবেন? ডেফিনেটলি জয়েন করার আগে এনাফ খোঁজ খবর নেবেন, তাই না? সো এরকম ভাবে ডিউ ডিলিজেন্সের অভাব আমাদেরকে যে কোনো সিচুয়েশনের লাইফের এমন গাড্ডায় ফেলবে যেখান থেকে মানে উতরাইতে খুব কষ্ট হয়। সো আমাদের DUE DILIGENCE যে কোনো কিছুতে দরকার। এখন আমি এই ভিডিওতে পাঁচ ছয়টা এক্সাম্পল দিব যে পাঁচ ছটা ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিও এবং আপনি ওখানে কিভাবে DUE DILIGENCE দেখাবেন। অ্যান্ড then এবং আমি শেষে আরো দুইটা এক্সাম্পল দিব, অ্যাকচুয়ালি সিনারিও বলা যায়, যেগুলো শোনার পর আপনি হয়তো এই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে ডিসলাইক দেবেন, আর পেজও আনফলো করে দিবেন। সো ইন the mean time বলে রাখি, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে please subscribe the channel, hit like, write comments, and আমার একটা ফেসবুক পেজ আছে, খুবই গরিবী page and channel, like there. So আমরা ডিউ ডিলিজেন্সের সিনারিওতে আসি, যে আমি কয়েকটা সিনারিও নিয়ে কথা বলবো, যেমন ওখানে আপনি DUE DILIGENCE কিভাবে দেখাবেন step by step. So number one, এটা হচ্ছে যে office politics related. So for example, আমরা অনেক সময় অনেক সিনারিও শুনি এরকম, আমাদের নিজেদের সাথেও হয়তো অনেক সময় হয়েছে এরকম। সো আমি যদি সিনারিওটা বলি অনেকটা এরকম, আমরা তো সবাই কাজ পছন্দ করি। ধরেন একটা পার্সন এক্স, সে কোনো একটা কোম্পানিতে জয়েন করছে। জয়েন করার পরে সে যেহেতু কাজ পাগল মানুষ, সে প্রচুর কাজ করে, অফিসের মোটামুটি প্রজেক্টের কাজ ম্যাক্সিমাম নিজেই করে। তার আরো কলিগ আছে যারা আসলে কাজ টাজ তেমন কিছু পারে না। আমরা কিন্তু এরকম অনেক কিছু দেখি, অনেক কলিগ আমি কিন্তু জানি যে তারা আসলে টেকনিক্যালি অত সাউন্ড না, অফিসে কাজ টাজ করে না, আইসা অনেক আড্ডা সাড্ডা দেয়, হ্যাঁ, অফিসে সবার সাথে ভালো সম্পর্ক। এবং প্রত্যেক অফিসে থাকে এরকম যে আসলে কাজ বাজ করে না, মুখটা চলে প্রচুর। সেই মুখটা দিয়ে তারা যেটা করে যে বস থেকে শুরু করে সবার সাথে খুব ভালো সম্পর্ক। ধরলাম এরকম একজন পার্সন হচ্ছে ওয়াই, আরেকজন হচ্ছেন এক্স, দুইজন একই সাথে একই টাইমে অফিসে জয়েন করছে। এক্স এর ফোকাস যেখানে চুপচাপ কাজ করা যাওয়া, ডেলিভারি দেওয়া, ওয়াই এর ফোকাস সেখানে পিপল স্কিল দিয়ে লোকজনের সাথে ভালো সম্পর্ক মেনটেন করা। সো দেখা যায় যে এক্স কোনো একটা কাজ করে ফেলছে, ওয়াই তেমন কিছু না করে একটু কাজের ক্রেডিটটা নিয়ে নিছে। এন্ড দেখা গেলো যে প্রমোশনের সময় আসছে, ওয়াই এর প্রমোশন হচ্ছে, এক্স তখন ফেসবুকে স্ট্যাটাস দেয় জীবনটা খুব খারাপ, দুনিয়াটা আনফেয়ার, কান্দে, চাকরি ছাড়ে দিব, এসে অনেক কিছু, কারণ প্রমোশনটা তার পাওনা ছিল। সো এরকম সিচুয়েশন কিন্তু আমাদের আশপাশে অহরহ হয়। সো এখানে আপনার DUE DILIGENCE এটা না যে আপনি ঘটনা ঘটার পরে গিয়ে ফেসবুকে কাঁদবেন। আপনাকে DUE DILIGENCE এখানে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। সো আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখন কোনো একটা অফিসে কাজ করি, আমাদের শুধুমাত্র ফাংশন এটা না যে আমরা খালি বানরের মতো কোড করবো, ডেলিভারি দিব, হ্যাঁ, অথবা জাস্ট মুখ গুজে কাজ করবো, ফাইলে ডেলিভারি দিব। Office means it's a team. আপনি যে কাজটা করতেছেন এটা ইম্প্যাক্ট কতটুকু আপনাকে দেখাইতে হবে। সো এখানে I definitely not recommend to be the person Y, যে কাজ ফাজ না করে সবার সাথে আড্ডা মেরে বেড়ায়। অনেকে থাকে যাদের জীবনে সার্ভাইভ করার ওয়েটাই এরকম, মুখ বিক্রি করে খায়। তো এখানে যে এক্স কাজ পাগল মানুষ, তার জন্য সবচেয়ে ভালো ডিসিশন, মানে তার জন্য সবচেয়ে ভালো ওয়েটা হচ্ছে এরকম, আমরা হয়তো বা আমাদের সময় হান্ড্রেড পার্সেন্ট অ্যালোকেট করি কাজ করার পেছনে। সো আমি এটা বলবো যে ব্যাপারটাকে একটু কমায় না, এইটি টোয়েন্টি করতে। এইটি পার্সেন্ট টাইম, যেহেতু আপনি কাজ পাগল মানুষ, সো আপনি হয়তো হান্ড্রেড পার্সেন্ট টাইম কাজ না করে এইটি পার্সেন্ট টাইম কাজ করেন।
টেন পার্সেন্ট টাইম অফিসের যে লোকজন আছে তাদের সাথে রিলেশনশিপ বিল্ড করেন and not bragging, make it visible যে আপনি এই কাজটা করতেছেন। তাইলে যেটা হয়, I witness create হয়, যা সবাই জানে যে আচ্ছা এই প্রজেক্টের অমুক পার্টটা তো অমুক করতেছিল এক্স, দুই মাস আগে তো সে আমাকে বলছিল। তখন যেটা হয়, আপনি একটা সাপোর্ট ক্রিয়েট করবেন আপনার অফিসে যে এভরিওয়ান will know যে আপনি এটা সেটা করতেছেন। কিভাবে করবেন? ক্যাজুয়ালি আড্ডাতে যে হ্যাঁ আজকে তো এটা, বা অফিস থেকে যখন বেরোচ্ছেন, হ্যাঁ আজকে তো এই জিনিস সলভ করতেছিলাম, এটা সেটা হয়েছে, এই কাজটা করছি। এটা এমন না যে আপনি ব্র্যাগ করতেছেন যে আপনি ফাটাই ফেলছেন, জাস্ট let them know যে আপনি এটা করছেন। এটা অনেকটা রেগুলার সংবাদ রাখার মতো, খবর রাখার মতো যে আচ্ছা আজকের ওয়েদার বত্রিশ ডিগ্রি হবে, আচ্ছা হ্যাঁ আমি জানি। আরেকজনকে বললাম যে হ্যাঁ, আজকে ওয়েদারটা বত্রিশ ডিগ্রি। তাহলে যখন সে হুট করে দেখবে যে ওয়েদার বত্রিশ ডিগ্রি অনেক গরম, তখন বলবে আরে ওই মুখ ভাই তো বলছিল যে আজকে বত্রিশ ডিগ্রি হবে। That's it, it's not bragging, informing. বাকি টেন পার্সেন্টে আপনি কি করবেন? আপনার পোর্টফোলিও, যে আপনি কি করতেছেন না করতেছেন, make it visible to your upper level, আপনার বসদের কাছে। এগেইন I know যে বসদেরকে রিচ আউট করা একটু ডিফিকাল্ট, আমেরিকান স্টাইলে it's kind of people manager, যে একসাথে সে কাজ করে, কিন্তু বাংলাদেশের বসরা একটু উচ্চ জগতের মানুষ, তারা আলাদা থাকে। সো এক এক অফিসের ডাইনামিক্স এক এক রকম। সো আপনাকে বের করতে হবে যে আপনি কিভাবে বসদের সাথে, এমন না যে কাঁধে কাঁধ রেখে হাঁটবেন, বাট আপনার কাজ কিভাবে বসদের কাছে ভিজিবল করবেন। এটা হইতে পারে উইকলি মিটিং এ, যে আপনি জাস্ট জানা রাখলেন, একই সিস্টেমে জানা রাখলেন, অর আপনি একটা লগ মেনটেন করেন যে এই কাজ কি কি কাজ আপনি করতেছেন, এবং কিছু কিছু communication থাকে হয়তো পার্সোনাল লেভেলে, take all of them to email, ঠিক আছে, যে টিম communication যে আপনি যেটা করতেছেন, make it visible by CCing your boss. তাইলে যেটা হবে, প্রমোশনের টাইম আসবে, আপনার বস জানবে যে আপনি তো এই কাজে ছিলেন, সো ওয়াই এর বদলে সে হয়তো আপনাকে কনসিডার করবে। অ্যান্ড যদি নাও করে, আপনার ওই যে টেন পার্সেন্ট টাইম আপনি অফিসের রিলেশনশিপ বিল্ড আপ করছেন, এদের সাপোর্টটা কিন্তু আপনি পাবেন। So that's called due diligence to avoid office politics or not losing the game. Okay, now let's talk about the second scenario. এটা দেশে খুব কমন, সেটা হচ্ছে investment এর ফাঁদে পড়ে সর্বস্ব খুইয়ে ফেলা। সো এটা অনেক সময় হয় যে স্টক মার্কেটে লাখ লাখ টাকা হাওয়া হয়ে গেছে, তারপরে বিভিন্ন ওই যে পঞ্জি স্কিম, তো মাঝখানে ছিল না যে গাছ টাছ লাগবে ডেস্টিনি, এরকম করে অনেক লোকের সব কিছু চলে গেছে আর কি, investment এর স্কোপ। সো এরকম জায়গায় আপনি DUE DILIGENCE কিভাবে দেখাবেন যে আপনার সামনে একটা investment এর স্কোপ আসছে, আপনি কিভাবে DUE DILIGENCE দেখাবেন? ফর এক্সাম্পল, আপনি একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, চাকরি বাকরি করেন, আপনার বয়স চল্লিশ পঞ্চাশের মতো, তো আপনি জানেন যে আপনার কোনো বাড়ি ফাড়ি হবে না বা এই টাইপের। এমন সময় একজন কলিগ আপনাকে বললো যে হ্যাঁ অমুক জায়গায় এরকম ইয়ে হয়েছে, যে এরকম ইনভেস্ট করলে বলছে তিন বছরের মধ্যে investment ডাবল হয়ে যাবে। সো ডেফিনেটলি এটা তো ভালো investment অপরচুনিটি। সো আপনি করলেন কি, আপনার জমানো টাকা আছে সাপোজ দশ লাখ টাকা, যেটা আপনি রিটায়ারমেন্ট অথবা হয়তোবা মেয়ের বিয়ের জন্য রাখছেন বা ছেলের পড়াশোনার জন্য। আপনি ভাবলেন যে আচ্ছা ঠিক আছে, এই টাকাটা দিয়ে দশ লাখ টাকা দিয়ে তিন বছরের মধ্যে বিশ লাখ হয়, খারাপ কি?
এই টাকা তোকে এমনিতে ইনভেস্ট করলে কোথাও এরকম পাওয়া যাবে না। তো আপনি আপনার পুরো সারা জীবনের সঞ্চয় দশ লাখ টাকা দিয়ে দিলেন, অ্যান্ড এক বছর পর আপনি জানলেন যে এই কোম্পানি ফটকা, এদের গেটে তালা, এখন কিছু নাই। সো আপনি DUE DILIGENCE এখানে কিভাবে দেখাবেন? সো স্টেপ ওয়ান, কুইক বড় লোক হওয়া। ওয়ার্ল্ডে যারা এই রাস্তায় হাঁটছে, I would say যে zero point zero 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 one percent বাদে বাকি সবাই ধরা খাইছে। কোনো কিছু কুইক হয় না, that's the reality. So আপনাকে প্রথমে জিনিসটা মাথায় রাখতে হবে যে যেখানে কুইক প্রফিটের একটা হাতছানি আছে, ওই জায়গাটা আমার একটু ভালো মতো খুঁটায় দেখা দরকার। আপনি কলিগের কথা বিশ্বাস করে সবকিছু দিয়ে দিচ্ছেন, but let's do another thing, আপনি একটু খোঁজ খবর নেন অন্যদের থেকে। এবং সমস্যা যেটা হয় এরকম ইয়ের ক্ষেত্রে, যে investment গুলোর ক্ষেত্রে সবাই আপনাকে আশা দেখাবে যে হ্যাঁ এটা হবে, এটা হবেই, কিন্তু আসলে কিন্তু হয় না। কিন্তু তাদের যেটা হয় যে ডান হাত বাম হাত বানানো বানাইতে হয় না এমএলএম। সো আপনাকে কে কার হাতে ঢোকাবে এটার জন্য কিন্তু সবাই পজিটিভ জিনিসপত্র বলবে। কাউকে কখনো বলবেন মানে কাউকে কখনো বলতে দেখবেন না যে সে স্টক মার্কেটে অনেক টাকা খোয়াইছে। সে বলবে যে না, এই যে ক্রিপ্টো সিপ্টো কিনো, দশ টাকা একশো টাকা হয়ে গেছে, সবই হবে। হ্যাঁ অমুক ছিল যে একশো টাকা ইনভেস্ট করে দশ হাজার টাকা বানায় ফেলছে। এই ঘটনা কিন্তু গুলো সামনে আসে, কিন্তু আপনি ওইগুলো শুনবেন না যে অমুক জন বিশ লাখ টাকা খোয়াই ফেলছে সবকিছু, তার রিটায়ারমেন্টে পুরো ফান্ড শেষ, তার সারা জীবনের সেভিংস শেষ। এসব স্টোরি কিন্তু কেউ বলে না। সো এই জন্য you have to think again. So number one জিনিস রিসার্চ করা। আপনি আগে ফিগার আউট করতে হবে যে যেই কোম্পানিটাতে আপনি ইনভেস্ট করতেছেন এটা আসলে কি কোম্পানি, এটা কি গভর্নমেন্ট রান কোম্পানি নাকি privately run company. Government run company যদি হয় তাহলে কিছুটা কিন্তু ভরসার জায়গা থাকে যে সামওয়ান is responsible. Second যদি হয় কেস যে প্রাইভেটলি রান কোম্পানি, আপনাকে ফিগার আউট করতে হবে যে এটা যদি ফেল করে কাকে গিয়ে আপনি ধরবেন, ঠিক আছে? কারণ এগুলো যারা চালায় তারা কিন্তু ম্যাক্সিমামই মানে বিদেশে তাদের অ্যাঙ্কর থাকে, তাহলে টাকা টোকা মারা বাইরে চলে যাবে। সো আপনাকে ফিগার আউট করতে হবে যে এটা কিন্তু কোনো বড় গ্রুপ, সাপোজ বসুন্ধরা টসুন্ধরা এসব কিছুর আন্ডারে, নাকি জাস্ট কোনো কিছুর থেকে উঠে আসা একটা জিনিস, র্যান্ডম একটা ইনস্টিটিউশন, বা কোনো বড় ব্যাংকের আন্ডারে না, জাস্ট র্যান্ডম একটা ব্যাংক। এগুলো আপনাকে দেখতে হবে। অ্যান্ড আপনি হচ্ছে যে কিছু এক্সপিরিয়েন্স লোকজনের সাথে কথা বলেন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যারা অথবা যারা ফাইন্যান্স সম্পর্কে জ্ঞান রাখে, ফর এক্সাম্পল ব্যাংকে চাকরি করে এরকম আপনার অনেক পরিচিত লোকজন হয়তো আমাদের আশেপাশে আছে, চেষ্টা করুন তাদের সাথে কথা বলতে। আপনার আমাদের যেহেতু বাংলাদেশ অনেক ডেন্স কান্ট্রি, অনেক মানুষজন আমাদের চেনা জানার মধ্যে আছে যারা এইসব ব্যাপার হয়তো বা জানে, ভালো অ্যাডভাইস দিতে পারবে। পুলিশ যদি কেউ থাকে আত্মীয় স্বজনদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, ট্রাই টু কনসাল্ট। তো এরকম খোঁজখবর নিতে হবে। এই জিনিসটা আসলে এত একটা গ্রে এরিয়া, এটার কোনো মানে সরাসরি কোনো বটিকা নাই যেটা পড়ে আপনি বুঝতে পারবেন। আমি যদি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলি, আমি চার পাঁচ বছর আগে জাস্ট খেলা ছিল, গরিব ছিলাম ব্যাপক, যে স্টুডেন্ট লাইফে এই পাঁচ ছয় ডলার দশ ডলার এরকম দিয়ে স্টক মার্কেট ইনভেস্ট করা শেখা শুরু করছি। আমি সারা জীবন এই জিনিসগুলো ভয় পাই। সো ওই সময় জাস্ট নামে নামে এটা সেটাতে ইনভেস্ট করতাম, এবং যেটা হয়েছে যে যেহেতু বুঝা করতেছি না, সব ডাউন খেয়ে গেছে। সো এখানে আমার DUE DILIGENCE অভাব ছিল। রিসেন্টলি আমি আস্তে আস্তে শিখছি যে ওকে, স্টক মার্কেট ইনভেস্ট করার সিস্টেমকে আমি পড়তে পড়তে অনলাইনে ঘাটাঘাটি করতে করতে বই টই পড়ছি যে জিনিসটা আসলে কিভাবে কাজ করে, কারণ investment এর জন্য কিন্তু স্টক মার্কেটে ভালো চালু জিনিস। সো এই যে রিসার্চ আমি কিন্তু ঘন্টার পর ঘন্টা দিছি। সো এখন আমি যে কোনো ডিসিশন মেক করার আগে কিন্তু আমি আসলে ইনফর্ম ডিসিশন নেওয়ার চেষ্টা করছি। সাপোজ এই যে একটা কোম্পানি, এটার রানিং ক্যাশ কেমন, এটা যে যে ইন্ডাস্ট্রির যে সেক্টরটাতে আছে এটার ফিউচার কেমন। হ্যাঁ, যেমন কয়েক বছর আগে হচ্ছে ক্রিপ্টো নিয়ে অনেক হাইপ উঠছে, ক্রিপ্টো কিন্তু ডাউন হয়ে গেছিল হুট করে, এবং তারপরে হচ্ছে যে এখন আবার উঠতেছে। তো যারা টাকাগুলো খোয়ায় ফেলছে তাদের তাদের ব্যাপারে কিন্তু আলাপ শুনবেন না। আপনি সবসময় শুনবেন যে ক্রিপ্টো ইনভেস্ট করে হচ্ছে যে লাখপতি কোটিপতি হয়ে গেছে। সো এই জন্য খোঁজখবর ইম্পর্টেন্ট। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে অ্যাটলিস্ট স্টক মার্কেটের ক্ষেত্রে আমি যে পড়াশোনা করে একটা যেটা বুঝছি, again it's not a financial advice, আমি জাস্ট বলতেছি কথার কথা যে একটা কথা আছে যে time in the market is greater than timing the market. তার মানে হচ্ছে যে স্টক কখন কমবে আপনি এটার সাথে বসে থাকবেন আর কখন ভাবে ঠাস করে বেচে দিব, এটার চাইতে আপনি একটু লম্বা হরাইজনে যদি investment চিন্তা করেন যে পাঁচ দশ বছর বা তিন বছর, ওই হিসাবে রাখতে হবে যে স্টকের দাম কমছে বসে থাকেন, বেচার দরকার নেই, একসময় বাড়বে যদি এটা কোনো একটা ট্রাস্টেড কোম্পানি হয়। তো এনিওয়েজ আমরা টাকা পয়সা হিসাব থেকে দূরে যাই, আরেকটা এক্সাম্পলে আসি, DUE DILIGENCE আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই জিনিসটা একটু সেন্সিটিভ টপিক। আমি রিসেন্টলি বাবা হয়েছি তো, সো আমি জিনিসটা নিয়ে চিন্তা করি। সো ধরেন আপনি চাকরি বাকরি করতেছেন, কোন একটা শহরে আছেন, আপনার হুট করে আরেকটা চাকরি অফার আসছে, ফর এক্সাম্পল আরেক জায়গায় মুভ করতে হবে এবং খুব হায়ার স্যালারি। আপনি ভাবলেন যে আচ্ছা অনেক টাকা যেহেতু স্যালারি প্রায় দেড় গুণ স্যালারি, চলে যাই, কি আছে। আপনার দুইটা পিচ্চি আছে যাদেরকে যে মোটামুটি আপনি চলতেছেন ভালোই লাইফ। আপনি জায়গায় মুভ করলেন, অত খোঁজ খবর নেন নাই, গিয়ে দেখলেন যে জায়গাটা বিভিন্ন কারণে টেরিবল। নাম্বার ওয়ান, আপনি কোনো ভালো এলাকা নাই যে জায়গায় আপনি বাসা টাসা করে থাকবেন। তো আপনার পিচ্চিরা তো খেলাধুলা করবে স্বাভাবিক, সো তাদের যে ওঠা বসা হচ্ছে, যাদের সাথে হচ্ছে, যে ফ্যামিলি বাচ্চা কাচ্চাদের সাথে হচ্ছে, তাদের সাথে আপনি অথবা একসাথে পাঁচ মিনিট কথা বলার মতো মেন্টাল ফ্রিকোয়েন্সি সেম না আর কি। হ্যাঁ, সো পিচ্চিরা প্রত্যেকদিন বাসায় বিভিন্ন বাজে কাজকর্ম শিখে আসে, গালাগালি শিখে আসে। সো এটা একটা বড় ইম্প্যাক্ট পড়বে। আপনি হয়তো বা যে আগে যে শহরে ছিলেন, যে সোসাইটিতে আপনি বিলং করতেন, আপনি হয়তো অনেক কষ্টে আপনার বাচ্চাদেরকে মোবাইল ফোন থেকে দূরে সরে রাখছেন, যে ওরা স্ক্রিন টাইম নাই, টিভি টুভি দেখেন, ওরা বই টই পড়ে, এরকম ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত। ওরা কমপ্লিটলি মোবাইল ফোন দেখে না, কমপ্লিটলি টিভি দেখে না, ওরা বই পড়ে, ছবি আঁকে, এরকম। কিছু বাচ্চাদের কিন্তু এগুলো ক্রিয়েটিভ জিনিসপত্র, যে ফোন টোন থেকে দূরে রাখা বেস্ট।
এখন আপনি যে শহরে মুভ করছেন, হুট করে দেখলেন যে ওখানে পিচ্চিরা তো আশপাশ দেখে শিখে, ওরা প্রত্যেকদিন আশপাশে দেখে যে ওদের সমবয়সী যে বাচ্চা কাচ্চারা, এদের বাপ মায়েদের হাতে মোবাইল ফোন দিয়ে রাখছে, এরা মোবাইল ফোন চালায় বসে বসে। তো আপনার পিচ্চি আপনাকে প্রেশারাইজ করা শুরু করছে মোবাইল ফোন, আপনি মাথার চুল ছিঁড়বেন না। সো এই কারণে সাপোজ আপনি মুভ করার আগে যদি ওই জায়গা সম্পর্কে খোঁজখবর নিতেন, হুট করে চলে যাওয়ার বদলে আপনি ওই জায়গায় একবার ঘুরে আসতেন, তারপর কাগজ কলম নিয়ে বসতেন যে আচ্ছা আমি যদি এখানে আমার বর্তমান জায়গায় থাকি তাহলে আমার প্রস অ্যান্ড কনস কি, কোন কোন জিনিসপত্র ভালো, কোন কোন জিনিসপত্র খারাপ, আর যদি মুভ করি কোনটা ভালো কোনটা খারাপ, তাহলে কিন্তু আপনি একটা ওয়েল ব্যালেন্স একটা পিকচার পেতেন যে সাপোজ আমি যদি মুভ করি প্রস হচ্ছে যে টাকা বাড়বে, কনস হচ্ছে যে এরকম এরকম পরিবেশ খারাপ, ভালো জায়গায় বাসা পাওয়া টাফ, ঠিক আছে, সাপোজ হয়তো বা জলের সমস্যা আছে, এরকম অনেক সমস্যা থাকে, লোডশেডিং হয়, অপরাধ বেশি, তো এরকম অনেক কিছু থাকে। সো এই জায়গার মধ্যে আপনার DUE DILIGENCE দেখাইতে হবে যে আপনি যদি রিলোকেট করেন what are on the stakes, ঠিক আছে। আসি পরের সিনারিও গুলোতে। সো এখন আমি যে দুইটা সিনারিও বলবো এগুলোর জন্য হয়তো বা আপনি ভিডিওটা খুব একটা পছন্দ করতে পারবেন না, বা স্টিল আমাকে বলতে হবে, কারণ যারা জানেন আমি কিন্তু টাকা পয়সার জন্য ইউটিউবে এই ভিডিও টিডিও বানাই না, আমি জাস্ট শখের বসে বানাই। সো আমি এই জিনিসটা বলবো এখন। আমার চ্যানেলে আমি অনেক কমেন্ট পাই, অ্যান্ড আমার ফেসবুক পেজে কমেন্ট পাই, আমার ইনবক্স ভর্তি হয়ে যায় কি টাইপের প্রশ্নে, যে ভাই আমি বিগ টেকে কাজ করতে চাই কেমনে করব, ভাই আমি বিদেশে পড়তে যাইতে চাই কেমনে যাব। আরো থাকে যে হ্যাঁ ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম কেমন দরকার। এই যে কোশ্চেনগুলো আসে আমার নিজের মাথা চুল ছিঁড়তে ইচ্ছা করে তখন দেখা, কেন এই জায়গায় পোলাপান DUE DILIGENCE দেখায় না। এই যে প্রশ্নগুলা, প্রত্যেকটা প্রশ্নের উত্তর গুগল করলে পাওয়া যায়, কিন্তু তারা এগুলো করবে না। তারা হচ্ছে যে তাদের ধারণা যে আমি এরকম কোশ্চেন ছুড়ে দিব, দুই তিন দিন বসে থাকবো, এক সপ্তাহ বসে থাকবো, এক মাস বসে থাকবো, আচ্ছা রিপ্লাই দেয় না, এর মধ্যে আমি কোন প্রোগ্রেস মেক করবো না। কিন্তু এখানে DUE DILIGENCE ব্যাপারটা এই জায়গাতে, world has moved so much. আপনি যদি এখনো দুই বছর কাটায় দেন যে ডেটা স্ট্রাকচার অ্যালগরিদম কেন দরকার, আপনি কি প্রাইভেটে পড়ে ভালো জায়গায় যেতে পারবেন কিনা, বিগ টেকে কাজ করতে পারবেন কিনা, এই কোশ্চেনগুলোর অ্যান্সার পাইতে যদি আপনার মাসখানেক ওয়েট করতে হয়, জায়গায় জায়গায় কোশ্চেন করে বেড়াইতে হয়, আপনাকে দিয়ে হবে না কিছু। এখন এআই দিয়ে কোড ফোড করে ফেলা যায় ধূপধাপ, পোলাপান সারা দুনিয়া আগায় যাচ্ছে, it's fast. আর আপনি জায়গায় একটা গুগল করতে আপনার আলসামি লাগে, এবং আপনি আশা করেন যে আপনি বিগ টেকে কাজ করবেন, আপনি আশা করেন যে আপনি ফাটায় ফেলবেন আপনার ক্যারিয়ারে। Just forget it man. আমি আমার চ্যানেল ট্যানেলে বা মেসেজে অনেক ইয়ে পাই যে কি বলে অ্যাকচুয়ালি এটাই যে হায়ার স্টাডি নিয়ে ভাই একটা গাইডলাইন দেন। কেমন ম্যান, ইউটিউবে সার্চ করলেও হায়ার স্টাডি নিয়ে গাইডলাইনের অভাব নাই, গুগলে সার্চ করলে হায়ার স্টাডি নিয়ে গাইডলাইনের অভাব নাই। আমি যদি জাস্ট ফেসবুকে সার্চ করি যে গুগলে চাকরি পাওয়ার জার্নি আর ফেসবুকে চাকরি পাওয়ার জার্নি, Amazon চাকরি পাওয়ার জার্নি, মিনিমাম একশোটা ভিডিও পাবো।
কারণ আমি দেখছি গত পাঁচ দশ বছর ধরে অনেকে এই ভিডিওগুলো বানাইছে এবং এটা একটা পপ টপিক। আমি যদি মানে পপ টপিক কিরকম টপিক আমি বলি, লিঙ্কডইনে কিছু লোকজন আছে, আমি তাকে খুব একটা পছন্দ করি না, এদের এরা বিগটেকে কাজ করে এবং প্রত্যেকদিন একটা ছবি দেয়। সাপোজ গুগলের অফিসের সামনে গুগলের একটা সাইকেল এনে বসে আছে, এটা একটা ছবি, বা ফেসবুকের ক্যাফেতে হয়তো বা একটা কফি খাচ্ছে, এটা একটা ছবি, হ্যাঁ। এবং যে তাদের প্রত্যেকটা পোস্ট শুরু হয় এরকম ভাবে যে আমি এটা করে গুগলে চান্স পাইছি, হ্যাঁ গুগলের লাইফ এরকম, ফেসবুকে এটা হয়, Amazon এ এটা হয়, হ্যাঁ Amazon এর পলিটিক্স এরকম, Amazon এর কর্পোরেশনে এত সুন্দর সুন্দর জিনিসপত্র। সো এদের লিঙ্কডইনে ঢুকলে দেখা যায় যে এরা সারাদিন যেসব পোস্ট করে এগুলা হচ্ছে যে তারা যে কোম্পানিতে কাজ করে এগুলা নিয়ে পোস্ট। এটা যদি সরাই নেন তাদের লাইফ আর কিছু নাই। যে সাপোজ তাদের কোম্পানির সামনে ওই কোম্পানির একটা সাইকেলে দাঁড়িয়ে এমনি একটা ছবি তুলছে, ক্যাফেতে কফি খাচ্ছে, এবং তাদের পোস্টগুলো টপিকই থাকে যে এই পাঁচটা জিনিস আমি গুগলে ঢোকার আগে জানতাম না, এই পাঁচটা জিনিস আমি ফেসবুকে কাজ করার পরে শিখছি, এই দশটা জিনিস Amazon আমাকে শিখাইছে। হ্যাঁ, এরকম গ্রিফটার ভর্তি, গ্রিফটার বলবো না আসলে, জাস্ট কন্টেন্ট ক্রিয়েটর। সো এরকম কন্টেন্ট ক্রিয়েটর ভর্তি, কে আপনাকে থামাইছে যে লিঙ্কডইনে গিয়ে এদেরকে ফলো করতে? এদিকে যদি আপনি দেখেন তাহলে তো আপনি জানবেন যে গুগল কি মানে ফেসবুকে কি করা যায়, কি করলে আপনি চাকরি পাবেন। এরকম কন্টেন্টে ভর্তি, বিলিভ মি, আপনি জাস্ট সার্চ করেন যে কোনো একটা জায়গায়। এখন তো গুগল সার্চের জায়গা বন্ধ, মানে দরকার নেই এত, চ্যাট জিপিটি আসছে, ক্লড আসছে, গুগলের জেমিনাই আছে, মেটা ডট এআই। আপনি জাস্ট সার্চ করলে যে আমি কিভাবে বিগ টেকে যাইতে পারবো লিখলেই সুন্দর গাইডলাইন চলে আসবে। ফেসবুকে, ইউটিউবে শয়ে শয়ে ভিডিও আছে এগুলা নিয়ে, ইন্টারভিউ নিয়ে ভিডিও আছে। আপনার কেন জনে জনে মেসেঞ্জারে জিজ্ঞেস করতে হবে যে আমি কিভাবে এটা চাকরি পাবো? আপনার কেন হচ্ছে ফেসবুকে গ্রুপে গ্রুপে গিয়ে জিজ্ঞেস করতে হবে এবং বসে বসে মানুষের উত্তর পড়তে হবে? So you are not doing your due diligence, আপনাকে এটা করতে হবে। এখন যদি আপনি আশা করেন যে আলসামি করে আপনি দিন পার করবেন এবং ভালো জায়গায় যাবেন, জাস্ট ফরগেট ইট। আপনি যখন এই বসে বসে আলসামি করতেছেন, সারা দুনিয়া ইন্টারনেট এখন এত অ্যাভেলেবেল, আফ্রিকার বলেন, ইন্ডিয়ার বলেন, বাংলাদেশেরও বলেন, পোলাপান কিন্তু তার জায়গায় বসে কাজ করে ফাটাই ফেলতেছে। আর আপনি বসে আছেন যে কেউ আপনাকে ফেসবুক উত্তর দিবে কিনা, ভিডিও বানাবে কিনা। আপনি এই জায়গায় যদি নেগলেক্ট করেন আপনার এফোর্টের জায়গা, you will suffer. কারণ এইসব জিনিসপত্র নিয়ে এত কন্টেন্ট বানানো হয়েছে। এবং আমি এটা কেন বলতেছি আমি আবারও বলি, আমি যদি আজকে নিজেকে জাস্ট একটা মানে কেমনে বলি এটাকে, যে আমি যদি আমার গোল হইতো যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করবো, ফেসবুক থেকে টাকা ইনকাম করবো, তাহলে আমি কি করতাম জানেন, আমার নেটওয়ার্কে মিনিমাম একশো জন আছে যারা বিগ টেকে কাজ করে। আমি এদেরকে ধরে ধরে ছবি তুলতাম, ছোটখাটো ইন্টারভিউ নিতাম, প্রত্যেকটা ভিডিও হয়তো বিগ টেকে চাকরি পাওয়া নিয়ে। আপনি যদি আমার চ্যানেল দেখেন, আপনি আপনি দেখবেন যে আমি বিগ টেক থেকে যাদেরকে আনছি এদের ভিডিওগুলোতে ভিউ বেশি। তাহলে আমি কেন এগুলো করি না? Because my mission is different.
আমার এই পপ কন্টেন্ট মানে সেলিব্রিটি সাজার ইচ্ছা নেই। আমার ইচ্ছা হচ্ছে যে পোলাপাইন ইনফরমেশন জানবে যে দুনিয়াটা কোন জায়গায় চলে গেছে, তারা এই জায়গায় এখনো আমি ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম করবো কিনা, কম্পিটিটিভ প্রোগ্রামিং করবো কিনা, সিজিপিএ করতে লাগে, এসব খুব বেসিক নাইভ কোশ্চেন নিয়ে তারা এখনো চার বছর পার করে দেয়। They shouldn't do it. এসব কোশ্চেনের অ্যান্সার CSE ভর্তি হওয়ার এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়া দরকার। এসবের অ্যান্সার এক মাসের মধ্যে পেয়ে যাওয়া উচিত, তাইলে আমরা মোর বিগার প্রবলেম নিয়ে কাজ করতে পারবো। এবং যারা জানেন এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি সেই দুই হাজার বিশে মন বসেনা পড়ার টেবিলে নামে একটা দশ এপিসোডের পডকাস্ট বানাইছিলাম, ওগুলোতে আমি দশজনকে নিয়ে এই সবগুলোর অ্যান্সার কালেক্ট করছি। আপনার স্ক্রিনে দেখতেছেন লিঙ্কটা, সো গো দেয়ার, শেয়ার করেন আপনার লোকজনের সাথে যারা হচ্ছে CSE তে পড়তেছে আর টেক ইন্টারেস্টেড। দুই হাজার চব্বিশে আপনি যদি দিন পার করেন যে কেউ আপনাকে বলে দিবে যে CSE তে ভালো করতে গেলে কি করা লাগে, জাস্ট because আপনি গুগল করার মতো আপনি এনার্জি পাইতেছেন না, আপনি আলসামি করতেছেন, you are not showing your due diligence, আপনি সাফার করবেন সামনে, ঠিক আছে? আপনাকে এটা করতে হবে। এবং লাস্ট পয়েন্ট, আমি এটা নিয়ে এর আগেও ভিডিও বানাইছি যে আপনি অনলাইনে কিভাবে মানুষের কাছে সাহায্য চাইবেন। সো আপনি কারো কাছে কোনো ইনফরমেশন চাইবেন, কিন্তু ওইখানে আপনার DUE DILIGENCE আপনি কিভাবে দেখাবেন, আমি যে স্ক্রিনে দেখতেছেন ভিডিওটা, ওইখানে আমি দেখাইছি যে আপনি কিভাবে অপরিচিত কারো কাছে সাহায্য চাইবেন। So that's an another example of due diligence, যে আপনি কারো কাছে সাহায্য চাইবেন, আপনি নিজে আগে একটু হোমওয়ার্ক গ্রাউন্ড ওয়ার্ক করতে হবে যে আমি আসলে কি নিয়ে সাহায্য চাইবো, আমি যে জিনিস নিয়ে সাহায্য চাইবো এটা নিয়ে আমি এর আগে এনাফ রিসার্চ করছি কিনা, তারপর আপনার একটা ওয়েল ইনফর্মড হয়ে আপনাকে ইমেলটা লিখতে হবে। এবং প্রফেশনাল ইমেল কিভাবে লিখবেন ওইটাও একটা DUE DILIGENCE এক্সাম্পল, স্ক্রিনে দেখতেছেন, ওই ভিডিওটাও দেখেন। সো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি এখানে শেষ করি, but I think I could make my point যে DUE DILIGENCE কি এবং এটা না করলে সমস্যাটা কোন জায়গায়। আপনি যদি আজকের কাজ কালকের জন্য ফেলে রাখেন, একটা কথা আছে bangla যে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। আপনি যদি আজকে আপনার যেটা করা উচিত এটা না করেন, ডাউন the road আপনি সাফার করবেন, ঠিক আছে? আপনি যদি এই সাফারগুলো না করেন, এই জন্য কিন্তু আমি ফেসবুক ইউটিউবে পপ কন্টেন্ট না বানায়, ঠিক আছে, কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র না বানায়, আমি জানি এই ভিডিওগুলোর ভিউ এক দেড় হাজারের বেশি হয় না কখনো, কখনোই হবে না, কারণ লোকজন অপ্রিয় সত্য কথা শুনতে চায় না, ঠিক আছে? স্টিল আমি এগুলোই বানাবো। আমি ওই যে বিগ টেকে কি করে আপনি চাকরি পাবেন এগুলো চোদ্দটা ভিডিও বানাবো না, ঠিক আছে? ওইগুলো ভিউ হবে আমি জানি, আমি টাকা ইনকাম করতে পারবো, but I won't do it. I have my own mission, I am doing my due diligence, যে আমার কিছু মেসেজ পাস করতে হবে। সো এখন আপনার কাছে কোশ্চেন, আপনি কি DUE DILIGENCE দেখাচ্ছেন আপনার কাজে? এবং এই যে ভিডিওটা করলাম, আপনার জন্য কি এখন জিনিসটা সহজ হবে যে আপনি আপনার ক্যারিয়ারে, প্রফেশনাল লাইফে, পার্সোনাল লাইফে DUE DILIGENCE দেখাবেন? এবং লাস্ট ছোট্ট একটা টোটকা দিই DUE DILIGENCE, আমাদের অনেকের বাসায় অসুস্থ মানুষজন থাকে, দেখা যায় যে আমরা অসুস্থ মানুষজনের খোঁজখবর না নিয়ে তার ছবিটা ফেসবুকে ঠিকই দিই, মোবাইলে বসে আছি, অসুস্থ মানুষ কি করতেছে জানি না। Due diligence is throw away your mobile phone and give that attention to him or her. That's the thing. আপনার যদি বাচ্চা থাকে, বাচ্চাকে সামনে রেখা আপনি ফোনে গুতাইতে পারেন না, ফোন দূরে ছুঁড়ে ফেলেন। আপনার বাচ্চা আপনার প্রায়োরিটি, আপনার ফ্যামিলি আপনার priority. That's your due diligence that have to do it. So এখানে শেষ করি। All the best to everyone. Please subscribe this channel. Video ভালো লেগে থাকলে কমেন্ট দেন, like then, and please share on your social media. এই চ্যানেলটা একটু মার্কেটিং করেন, অনেক গরিবই চ্যানেল ভাই। So live and let live. Bye bye.